আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল কাদের, নতুন করে পরিচয় দেওয়ার আর কিছু নাই, আপনারা জানেন সেই শ্রীপুর থেকে। আজকে কথা বলবো আলাদা একটা আইটেম নিয়ে, যে আইটেমটা আমরা এখন শ্রীপুর থেকে সার্ভিস দিয়ে থাকি। তো আইটেমটা হচ্ছে নেমপ্লেট। এই নেমপ্লেট করার জন্য মাগুরা বা ঢাকা গিয়ে আপনাদের করতে হয়, কিন্তু আপনাদের জন্য সুখবর যে এটা এখন শ্রীপুর থেকে করতে পারবেন। এমনকি আপনাদের অফিসের নাম বা নিজেদের নাম দিয়ে এই নেম প্লেটগুলো শ্রীপুর থেকে তৈরি করে নিতে পারবেন। তবে মজার ব্যাপার এটা যে আমাদের ম্যাডাম দিচ্ছে না, মোটামুটি ভালোই লাগছে। তো যেহেতু ম্যাডাম জানতো না, সেই ক্ষেত্রে এই কাজটা করা হয়েছে, এক হিসেবে খারাপ হয়নি। তো আপনারা যারা এরকম ঝামেলা করতে চাচ্ছেন না, একবারে সরাসরি নেম প্লেট চাচ্ছেন, তারা এই সুবিধাটা এখান থেকে শ্রীপুর থেকে পেয়ে যাবেন। শ্রীপুর কলেজ গেটের পাশে খেলাঘর। তাছাড়াও বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের জন্য আমরা বিভিন্ন সার্ভিস দিয়ে থাকি। তার ভিতরে রয়েছে ধরেন একটা স্কুলের প্রতিষ্ঠানের পরিচালক যদি আপনি হয়ে থাকেন, তা সেক্ষেত্রে আপনার প্রয়োজন হয় গলার টাই, রয়েছে পকেট ব্যাজ, শোল্ডার, এরকম বিভিন্ন কিছু স্টুডেন্টদের জন্য আপনাদের প্রয়োজন হয়। রয়েছে এরকম আপনার আইডি কার্ড, যে আইডি কার্ডগুলো এখন স্কুল, কলেজ, মাদ্রাসা সবার জন্য প্রযোজ্য হয়ে গেছে, যেটা গলায় দিয়ে সবাই স্কুলে আসবে, মাদ্রাসায় যাবে। এই আইডি কার্ডগুলো আমরা শ্রীপুর থেকে তৈরি করে দিচ্ছি খুব সুন্দরভাবে এবং ডিজিটাল প্রিন্টের মাধ্যমে ফিতা তৈরি করে দিচ্ছি, যে ফিতাগুলা খুবই সুন্দর আর নিখুঁতভাবে প্রিন্ট করা হয়, যে ফিতাগুলো এখান থেকে প্রিন্ট করে দিচ্ছি। এরকম বিভিন্ন সার্ভিস আমরা শ্রীপুর থেকে দিয়ে থাকছি। তো আপনারা যারা এরকম প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু শ্রীপুরে এসে আপনারা এই সার্ভিসগুলা নিতে পারেন। যেমন আপনার মাগুরা, ঢাকা যেতে কিন্তু পর্যাপ্ত একটা সময় দরকার হয় এবং অর্থেরও দরকার হয়। তো সেক্ষেত্রে আপনার অর্থও বাঁচবে, সময়ও বাঁচবে। সব মিলে শ্রীপুর থেকে যদি আপনি করতে পারেন, সব দিক থেকে আপনি সাশ্রয় হবেন আশা করি। আর তাছাড়া কাজের কোয়ালিটির কথা বলবো না, এ কারণে আপনি একটা কাজ অর্ডার দিবেন, অর্ডারের পরে যখন আপনি হাতে পাবেন তখন আপনি বলবেন কাজের কোয়ালিটিটা কি হয়েছে, আমার আর বলার দরকার নেই। তো এই হলো বিষয়। তো আপনারা অবশ্যই আসবেন শ্রীপুর কলেজ গেটের পাশে খেলাঘর। এখান থেকে আপনাদের মনের ইচ্ছা মতো যা ইচ্ছা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।